সারা বাংলাদেশে ৩০০ আসনে বিএনপির হেভিওয়েট মনোনয়ন প্রত্যাশীদের সংখ্যাই ১,০০০-এর বেশি। সবার সাথে একের পর এক ভার্চুয়াল মিটিং শেষে ২০০ আসনে একক প্রার্থী নির্বাচন করেছেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, যাদের অনেককেই তিনি নিজে ফোন করে সবুজ সংকেত দিয়েছেন। চলুন দেখে নেওয়া যাক প্রাথমিক তালিকায় কোন সব বিএনপি নেতা এগিয়ে আছেন মনোনয়নের দৌড়ে। রাজশাহী বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা আছেন তারা হলেন: রাজশাহী ২ আসনে অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, রাজশাহী ৪ আসনে অধ্যাপক কামাল হোসেন, রাজশাহী ৫ আসনে আবু বকর সিদ্দিক, রাজশাহী ৬ আসনে আনোয়ার হোসেন উজ্জ্বল, নাটোর ২ আসনে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, বগুড়া ১ আসনে কাজী রফিকুল ইসলাম, বগুড়া ২ আসনে মাহমুদুর রহমান মান্না, বগুড়া ৩ আসনে আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৫ আসনে ফজলুর রহমান খোকন, বগুড়া ৬ আসনে তারেক রহমান, নওগাঁ ৪ আসনে মোহাম্মদ আব্দুল মতিন, জয়পুরহাট ২ আসনে প্রকৌশলী আমিনুর ইসলাম, সিরাজগঞ্জ ২ আসনে ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ ৩ আসনে রকিবুল করিম খান পাপ্পু, সিরাজগঞ্জ ৫ আসনে আমিরুল ইসলাম খান আলিম, সিরাজগঞ্জ ৬ আসনে গোলাম সারওয়ার, পাবনা ১ আসনে সাইয়েদ আবদুল্লাহ, পাবনা ২ আসনে AKM Selim Reza Habib, Pabna ৩ আসনে কৃষিবিদ হাসান জাফির তুহিন, পাবনা ৪ আসনে হাবিবুর রহমান হাবিব, পাবনা ৫ আসনে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল।